দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে অবশেষে যুক্তরাজ্যে থাকা বাংলাদেশিরা সুখবর পেল বিমান বাংলাদেশ থেকে। এখন থেকে প্রতি বৃহস্পতিবার লন্ডন হিথ্রো এয়ারপোর্ট থেকে সরাসরি একটি বিমানের ফ্লাইট যাবে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এর ফলে দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব লন্ডনের স্বনামধন্য ট্রাভেল ব্যবসায়ী জনাব লুৎফুর রহমান সাইদের কাছ থেকে। ফ্লাইটের আসলে ব্যাপারটা কি, কি সুখবর এটা?
আপনি জেনে খুশি হবেন, বাংলাদেশ বিমানের ননস্টপ ফ্লাইট এভরি থার্সডে, যেটা লন্ডন হিথ্রো থেকে ফ্লাইট হচ্ছে বিকাল 6টার সময় যাবে। এই ফ্লাইটটা হচ্ছে ননস্টপ ফ্লাইট। ফ্লাইট নাম্বার হচ্ছে BG 302। বিকাল 6টার সময় হিথ্রো থেকে রওনা দিবে, ঢাকায় পৌঁছে যাবে পরের দিন সকাল 9টা 35-এ। এই ফ্লাইটটা যাওয়ার সময় আর সিলেট টাচ করতে হবে না। যারা ঢাকা বা অন্য ডিস্ট্রিক্টের প্যাসেঞ্জার, তাদের জন্য সময় বাঁচবে এবং ফেয়ারটা অত্যন্ত সহনীয়। বিশেষ করে তাদের ফেয়ারটা হচ্ছে অফারের টিকিট চাচ্ছে, যারা ননস্টপ ফ্লাইটে বিমানে ঢাকায় যেতে চান তাদের জন্য বাড়ন্ত সুযোগ।
এটা কখন থেকে শুরু হয়েছে? প্রথম ফ্লাইট কখন গেছে?
এটা ফার্স্ট ফ্লাইটটা শুরু করছে 13th of November, continuity থাকবে যারা এভরি থার্সডে ফ্লাইট।
আর সিলেটের যে ফ্লাইটগুলো সেগুলো তো থাকবে।
এখানে বিমানের ননস্টপ যারা সিলেট যেতে চান তাদের জন্য কোনো ক্ষতি নেই। তাদের ফ্লাইটটা every Wednesday, Friday, Saturday and Sunday. এই বাড়ন্তি সুযোগ হচ্ছে এভরি থার্সডে ফ্লাইটটা ঢাকার জন্য ননস্টপ ফ্লাইট।
ওকে, আর ফেয়ার তো রিজনেবল না?
100%, 100%। বিমানের সবচেয়ে বাড়ন্ত সুযোগ হচ্ছে বিমান ডাইরেক্ট ফ্লাইটে যাবেন এবং ডাইরেক্ট ফ্লাইটে আসবেন। আর ফেয়ার হচ্ছে অত্যন্ত রিজনেবল। এখনও নভেম্বর ডিসেম্বরের সিজনে অনেক টিকিট রয়েছে, আপনি কিনতে পারবেন।
এখন অনেক সময় আমরা দেখেছি যেমন ম্যানচেস্টার থেকে কিছু ফ্লাইট চালু হয়েছিল, পরবর্তীতে বন্ধ হয়ে গিয়েছে। এটার ক্ষেত্রে সে ধরনের কোনো আশঙ্কা আছে কিনা?
শুনেন, প্যাসেঞ্জার বুঝতে হবে, যদি আপনি সুযোগ পান, আপনি সুযোগ না নেন, তাহলে তো এয়ারলাইন যে কোনো সময় চেঞ্জ করতে পারে। তবে আমরা যারা প্যাসেঞ্জারকে সবসময় এনকারেজ করি, আপনি ডাইরেক্ট ফ্লাইটে আপনি ঢাকা যেতে পারবেন এবং ডাইরেক্ট ফ্লাইটে ঢাকা থেকে লন্ডন আসতে পারবেন। ফেয়ারটা অত্যন্ত রিজনেবল, বিমানের সার্ভিস তো এখন অনেক ভালো।
আপনাদের কাছে মানে যাত্রীদের রিকোয়ারমেন্টটা কিরকম? এমনিতে তো দাবি ছিল এটা, বাট
দীর্ঘদিন ধরে অনেকে আশা করছিল সে ঢাকায় যাবে, সিলেট টাচ করে যেতে চায় না। এক্ষেত্রে তাদের জন্য এই সুযোগটা, সময় বাঁচবে এবং ডাইরেক্ট ফ্লাইটে যাবে।
সময় বাঁচে এক্ষেত্রে। ব্রিটেনের লন্ডন হিথ্রো এবং ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইট চালু রয়েছে। এর মধ্যে ম্যানচেস্টার থেকে প্রতি সপ্তাহে রবিবার এবং মঙ্গলবার দুটো ফ্লাইট সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। লন্ডন হিথ্রো থেকে প্রতি বুধবার, শুক্রবার, শনিবার এবং রবিবার চারটি ফ্লাইট যায় সিলেটের উদ্দেশ্যে। এবার প্রতি বৃহস্পতিবার লন্ডন হিথ্রো থেকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাবে বাংলাদেশ বিমানের একটি সরাসরি flight. Sarwar Hossain, Top News, London.